আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা আমাদের MathMagician চ্যানেলে নতুন আরেকটি উপপাদ্যের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই উপপাদ্যটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষার বিবেচনায়। তোমাদের সামনে মডেল টেস্ট থাকতে পারে, তোমাদের সামনে টেস্ট থাকতে পারে। আগামী বছর 2025 সালে তো তোমাদের এসএসসি ফাইনাল পরীক্ষাটাই আছে। যে কোনো পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই উপপাদ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুশীলন 8.3-এর এই 3 নম্বর উপপাদ্যটা তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে উপপাদ্যের প্রশ্নটা হচ্ছে এরকম যে এ বি ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তের এ বি এবং সি ডি যা দুটি বৃত্তের অভ্যন্তরে যদি কোনো বিন্দুতে সমকোণে মিলিত হয় তাহলে প্রমাণ করতে হবে কোণ এওডি প্লাস কোণ বিওসি সমান সমান দুই সমকোণ। তো আজকে আমরা এই উপপাদ্যটাই প্রমাণ করতে যাচ্ছি। তো শুরুতেই আমরা একটু দেখে নেই আমাদের আসলে প্রশ্ন অনুযায়ী প্রশ্নের মধ্যে যতটুকু বর্ণনা দেওয়া আছে সেই বর্ণনা অনুযায়ী আমাদের চিত্রটা কেমন। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এঁকে রেখেছি যার এবি এবং সিডি দুইটা জ্যা ই বিন্দুতে মিলিত হয়েছে এবং ই বিন্দু যেহেতু সমকোণে ই বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে বা ই বিন্দুতে তারা সমকোণে মিলিত হয়েছে, সেখানে আমরা একটা কিন্তু বক্স এঁকে রেখেছি। তোমরা জানো হয়তো বা যে সমকোণকে আমরা আসলে বক্স এঁকে আমরা আসলে সমকোণ বা 90 ডিগ্রিকে ইন্ডিকেট করি। সো যেহেতু তারা সমকোণে মিলিত হয়েছিল, এখানে আমি একটা বক্স এঁকে রেখেছি যেটা ইন্ডিকেট করছে যে এখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। আমাদের এখন প্রমাণ করতে হবে কোণ এওডি প্লাস কোণ বিওসি সমান সমান দুই সমকোণ। আচ্ছা, এখন আমরা যদি একটু প্রমাণের জায়গাটায় দেখি যে এখানে যে কোণ এওডি আছে এবং কোণ বিওসি আছে, এই দুটা কোণ কিন্তু আমরা আমাদের চিত্রে খুঁজে পাচ্ছি না। আমরা প্রশ্ন অনুযায়ী যে চিত্রটা এঁকেছে সেখানে কিন্তু আমাদের এই এওডি কোণ আর বিওসি কোণ কিন্তু আমাদের এই চিত্রের মধ্যে নাই। এওডি কোণটা আমাদের থাকার কথা ছিল এ ও ডি, এখানে একটা কোণ থাকার কথা ছিল, আর হচ্ছে বি ও সি, এই যে এখানে একটা কোণ থাকার ছিল যে বি ও সি, এই যে এই পর্যন্ত একটা কোণ থাকার কথা ছিল। এই কোণটা কিন্তু আমরা আমাদের প্রশ্ন অনুযায়ী যে চিত্রটা এঁকেছিলাম সেই চিত্রের মধ্যে ছিল না। সো আমাদের এই চিত্রটা দিয়ে আমরা আসলে এই প্রমাণটা করতে পারি না। আমাদের চিত্রের মধ্যে অতিরিক্ত কিছু অঙ্কনের কাজ করতে হয়, সেই জিনিসগুলো আমরা অঙ্কনে লিখি। আচ্ছা, সো অঙ্কনে তাহলে আমাদের কি লিখতে হবে? আচ্ছা, অঙ্কনের জন্য আমাদের করতে হবে কি, আমাদের এই ও বিন্দুর সঙ্গে এ বি সি ডি এই চারটা বিন্দুকে কানেক্ট করতে হবে। আর হচ্ছে প্রমাণের জন্য আমাদের আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে বি আর ডি এই জায়গায় একটা আমাদের রেখা টানতে হবে, রেখাংশ আঁকতে হবে। সো আমরা এই জিনিসগুলো অঙ্কনের মধ্যে লিখে ফেলি। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ও বিন্দু থেকে এ বি সি ডি চারটা বিন্দুকে কানেক্ট করেছি এবং বি আর ডি বিন্দুকে আমরা কানেক্ট করে ফেলেছি। সো আমাদের অঙ্কনটা হলো, এখন আমাদের প্রমাণের জন্য যে চিত্রটা দরকার সেই চিত্রটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এবার আমরা আমাদের মূল প্রমাণে ফিরে আসি। ওকে, আচ্ছা, আমাদের যেহেতু প্রমাণে প্রথম কোণটা ছিল এওডি কোণ, তোমরা একটু লক্ষ্য করলে চিত্রের দিকে দেখতে পারবে যে এওডি কোণটা অ্যাকচুয়ালি এ ও আর এই যে ডি, এইখানে কিন্তু আমাদের এই কোণটা তৈরি হওয়ার কথা। যেহেতু এই কোণটা এই জায়গায় উৎপন্ন হবে, তাহলে আমরা বলতে পারি কোণের একটা প্রান্ত বিন্দু এ বিন্দুতে, আরেকটা প্রান্ত বিন্দু হচ্ছে ডি বিন্দুতে, অর্থাৎ এই কোণটা হচ্ছে এডি চাপের উপর অবস্থিত। তাহলে আমরা দেখো এডি চাপটাকে হাইলাইট করে ফেলেছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। আমরা তাহলে একটা চাপ নিলাম এডি চাপ, এডি চাপের উপর আমাদের কেন্দ্রস্থ কোণ হচ্ছে এওডি, যেটি একটু আগে দেখালাম যে এওডি কোণটা আমাদের লাল রঙের কোণটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। যেহেতু কেন্দ্র উৎপন্ন হচ্ছে সো এটা কেন্দ্রস্থ কোণ, এবং এই কেন্দ্রস্থ কোণের একটা প্রান্ত বিন্দু হচ্ছে এ বিন্দুতে, আরেকটা বাহু গিয়ে ঠেকেছে ডি বিন্দুতে। সো আমরা বলতে পারি এই এওডি কেন্দ্রস্থ কোণটা এডি চাপের উপর অবস্থিত। আচ্ছা, এখন তাহলে আমরা এডি চাপের উপর একটা বৃত্তস্থ কোণ খুঁজে বের করব। তাহলে দেখো আমাদের এডি চাপের উপর বৃত্তস্থ কোণ হচ্ছে যে সবুজ কালার কোণটা, যার নাম হচ্ছে এবিডি। এবিডি চাপের একটা বাহু এ বিন্দুতে, আরেকটা বাহু কিন্তু ডি বিন্দুতে গিয়ে ঠেকেছে। সো আমরা বলতে পারি এই বৃত্তস্থ কোণটা আমাদের এডি চাপের উপর অবস্থিত। তাহলে আমরা যেহেতু একই চাপের উপর একটা কেন্দ্রস্থ কোণ আর একটা বৃত্তস্থ কোণ খুঁজে পেয়েছি, তাহলে আমরা ওই যে উপপাদ্য 20 অনুযায়ী আমরা লিখতে পারি, উপপাদ্য 20 আমরা যে প্রমাণটা করেছিলাম যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সো সেই অনুযায়ী আমরা লিখে ফেলতে পারি। দেখো যে আমাদের এই লাল কোণ অর্থাৎ কেন্দ্রস্থ কোণটা হচ্ছে 2 ইন্টু এবিডি, অর্থাৎ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমি এখানে কি কারণে লিখেছি সেই জিনিসটা আমি আসলে এখানে বলে দিয়েছি। তোমরা যারা আমাদের আগের ভিডিওগুলা দেখেছো জ্যামিতির, তাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার থাকার কথা। এই প্রমাণটা কিন্তু আমরা করেছিলাম, আমাদের চ্যানেলের মধ্যেই আছে প্লেলিস্টে, যে জ্যামিতির যে প্লেলিস্ট সেখানে গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই উপপাদ্য 20-এর প্রমাণটা। সো যারা ক্লিয়ার না উপপাদ্য 20টা, তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করবো যে তোমরা একটু আমাদের প্লেলিস্টে গিয়ে, চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আমাদের হচ্ছে এই উপপাদ্য 20-এর যে প্রমাণটা আছে সেটা একটু দেখে নিবা, তাহলে তোমাদের এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা এভাবে লিখতে পারলাম যে এওডি সমান সমান 2 কোণ এবিডি। এখন একটু খেয়াল করো তো, এবিডি কোণ হচ্ছে আমাদের এ বি ডি, এটা এই এবিডি কোণকে আমি কি চাইলে ই থেকে বলতে পারি যে ইবিডি, এবিডির পরিবর্তে আমি বলতে পারি না ইবিডি। তাহলে ইবিডি যদি বলি তাহলে আমার কিন্তু কোণের জায়গাটা পরিবর্তন হচ্ছে না, কোণের যে মান সেটাও পরিবর্তন হচ্ছে না, শুধু আমার এবি বাহুর পরিবর্তে আমি বলতেছি ইবি। তো এই হচ্ছে আমরা চাইলে এবি, তাহলে এবিডি কোণকে আমরা কিন্তু লিখতে পারি ইবিডি। তাহলে আমি এর পরের লাইনে দেখো এটাই করেছি, আমি জাস্ট এবিডির জায়গায় ইবিডি লিখেছি, এটাই হচ্ছে আমাদের প্রথম সমীকরণ। আচ্ছা, তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা কমপ্লিট। এবার আমরা তাহলে আসি বিওসি কোণে। আমাদের প্রমাণে ছিল আরেকটা কোণ বিওসি। বিওসি কোণটা কোথায়? বিওসি কোণটা হচ্ছে আমাদের এই যে বিওসি। তাহলে এই কোণটার একটা বাহু কিন্তু বি বিন্দুতে, আরেকটা বাহু হচ্ছে সি বিন্দুতে। তাহলে আমরা বলতে পারি বিসি চাপের উপর আমাদের এই বিওসি কোণটা অবস্থিত। দেখো আমি এখানে বিসি চাপটাকে হাইলাইট করে দিলাম। আচ্ছা, এই যে বিসি চাপের উপর আমরা বলেছিলাম, দেখো আমাদের এই যে বিওসি কোণ, দেখেছো হলুদ কোণটা, এই কোণটা যেহেতু কেন্দ্রে উৎপন্ন হচ্ছে সো এটার নাম হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা বলতে পারি বিসি চাপের উপর কেন্দ্রস্থ কোণ বিওসি অবস্থিত। আচ্ছা, এখন তাহলে আমাদের বিসি চাপের উপর একটা বৃত্তস্থ কোণ খুঁজে বের করতে হবে। দেখো আমরা বিসি চাপের উপর কিন্তু একটা বৃত্তস্থ কোণও খুঁজে পেলাম, এটার নাম হচ্ছে সিডিবি। আমি এই কোণটার নাম কি বলছি? সিডিবি। এই সিডিবি বৃত্তস্থ কোণটাও কিন্তু আমাদের বিসি চাপের উপরেই অবস্থিত। তাহলে আমাদের যেহেতু এই কেন্দ্রস্থ কোণ এবং এই বৃত্তস্থ কোণটা একই চাপের উপর অবস্থিত, তাহলে আমরা বলতে পারি এই বিওসি হচ্ছে 2 ইন্টু সিডিবি। দেখো আমি লিখেওছি যে বিওসি হচ্ছে 2 ইন্টু সিডিবি। আচ্ছা, এই সিডিবি কোণকে আমি কিন্তু লিখতে পারি আগেরটার মতো যে ইডিবি। আমি যদি ইডিবি বলি, সিডিবি কোণের নাম যদি আমি বলি ইডিবি, তাহলে কিন্তু দেখো আমার কোণের জায়গাও পরিবর্তন হয় না, কোণের মানও পরিবর্তন হয় না, শুধু নামটা একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা সিডিবির পরিবর্তে লিখে দিলাম ইডিবি। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ইকুয়েশন। ওকে, এবার আমরা আসি আমাদের হচ্ছে এই যে ত্রিভুজ ইবিডি নিয়ে আমরা এবার কাজ করব। দেখো ত্রিভুজ ইবিডি, এই ত্রিভুজ ইবিডির আমাদের ওই যে 90 ডিগ্রি কোণটা ছিল না, প্রস্তাব বলা ছিল যে এবি আর সিডি যে দুইটা হচ্ছে এই বিন্দুতে সমকোণে মিলিত হচ্ছে, তাহলে এই বিন্দুতে আমাদের একটা 90 ডিগ্রি কোণ ছিল, এটা আমরা একদম শুরুতেই দেখেছিলাম। আমি সেই কোণটাকে আবার ফিরে নিয়ে আসছি। আচ্ছা, এখন আমাদের এই যে দেখো এখানে একটা ইবিডি নামে একটা ত্রিভুজ তৈরি হচ্ছে, এই ত্রিভুজের এই 90 ডিগ্রি কোণটা কিন্তু ত্রিভুজের বাহিরে অবস্থিত। সো আমরা বলতে পারি এটা হচ্ছে এই কোণটার নাম হচ্ছে এইডি। এইডি কোণটা হচ্ছে ত্রিভুজের বহিস্থ কোণ, যেহেতু ত্রিভুজের বাহিরে অবস্থিত সেই কোণটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে ত্রিভুজের বহিস্থ কোণ। তাহলে আমরা জানি বহিস্থ কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান। তাহলে আমরা বলতে পারি এই যে এইডি কোণ, এই সাদা কোণটা হচ্ছে আমাদের এর বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এই যে এইখানে একটা কোণ, এই কোণটা হচ্ছে তার বিপরীত অন্তঃস্থ কোণ, এবং এই জায়গার যে কোণটা ডি বিন্দুতে যে কোণটা আছে সেই কোণটা হচ্ছে এই আমাদের সাদা কোণের বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে ত্রিভুজের শর্ত থেকে আমরা জানি ত্রিভুজের বহিস্থ কোণ এই বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান হয়। সো আমরা এখানে লিখে ফেলি যে বিপরীত অন্তঃস্থ কোণদ্বয় হচ্ছে এটা। তাহলে আমাদের এই কোণটা কিন্তু গ্রিন কালার কোণ ছিল, আমরা একটু আগে দেখেছি, এই গ্রিন কালার কোণের নামটা আমি লিখে দিলাম। আর এই কোণটা আমরা দ্বিতীয় সমীকরণে পেয়েছিলাম, এটা হচ্ছে আমাদের ব্লু কালার কোণ। সো আমরা এই দুটাকে লিখে ফেললাম। তাহলে বলতে পারি এই সাদা কোণটা হচ্ছে সবুজ কোণ আর নীল কোণের যোগফলের সমান। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি, হ্যাঁ কারণটাও আমি লিখে দিয়েছি যে আসলে কি কারণে আমরা এটা বলতেছি। এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ। আচ্ছা, আমরা একটু আগের পেজে যে 1 আর 2 নম্বর সমীকরণ তৈরি করেছিলাম সেই সমীকরণ দুটাকে আমরা একটু যোগ দিব। আচ্ছা, সেই সমীকরণ দুটাকে আমরা যোগ করি, যে দেখো লিখেছি যোগ করি। আমাদের 1 নম্বর সমীকরণের বাম পাশে ছিল এওডি, 2 নম্বর সমীকরণের বাম পাশে ছিল বিওসি। তো আমি এওডি আর বিওসি এই দুইটা কোণকে যোগ করলাম, আর ডান পাশে ছিল 2 কোণ ইবিডি, আর আরেকটা সমীকরণে ছিল 2 কোণ ইডিবি। তাহলে এখন দেখো এই যে এই জায়গা থেকে আমি যদি 2 কমন নেই, এখান থেকে আমি কত 2 কমন নিলাম, তাহলে আমাদের ব্র্যাকেটের ভিতর সবুজ কোণটা নীল কোণটা এসে পড়লো। 3 নাম্বার ইকুয়েশনে দেখো তো আমাদের সবুজ কোণ আর নীল কোণ এই দুইটার যোগফল কি ছিল? এই দুইটা ছিল কোণ AED সমান। তাহলে আমি পরের লাইনে লিখতে পারি যে এই যে 2 ইন্টু AED, এই দুইটা যোগ করে 2 ইন্টু AED লেখা যায়। আচ্ছা, চিত্রের দিকে তাকাও তো, চিত্রে কিন্তু আমাদের AED, যে AED এই কোণটা কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল যে এই কোণটার মান কত ডিগ্রি, এক সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে দেখো আমি AED এর পরিবর্তে 90 ডিগ্রি লিখলাম, 90 ডিগ্রি বা এক সমকোণ লেখা যায়। তাহলে 90-এর সঙ্গে 2 গুণ করলে কত আসে? 90-এর সঙ্গে 2 গুণ করলে কিন্তু 90-এর সাথে 2 গুণ করলে কিন্তু 180 অথবা 2 সমকোণ এসে পড়লো। তাহলে আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলেছিল যে AOD আর BOC এর যোগফল হচ্ছে 2 সমকোণ। আলটিমেটলি কিন্তু তাহলে আমাদের উপপাদ্যটা প্রমাণ হয়ে গেল। ওকে, সো আশা করি যারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো তারা উপপাদ্যটায় আমরা কি বোঝাতে চেয়েছি সেই জিনিসটা তারা ধরতে পেরেছো। তো যদি এখনো তোমাদের কারো কোনো প্রবলেম থেকে থাকে তোমরা একটু ভিডিওটা শুরু থেকে আরেকবার একটু দেখো না টেনে, আশা করি তোমরা উপপাদ্যটা খুব সহজেই বুঝতে পারবা। সো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, যদি ভালো না লেগে থাকে তাহলে একটা ডিসলাইক করো। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, এবং যদি আমাদের ভিডিও দেখে তোমাদের এই উপপাদ্যটা তোমরা সহজে মনে হয় তোমাদের যে আমরা সহজে বুঝতে পেরেছি আগের তুলনায়, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের সঙ্গে বা তোমাদের সহপাঠীদের সঙ্গে শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই থাকবে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।